বাইজালবাড়ি বেল ধৃত দুই বাংলাদেশি বাইজালবাড়ির বেল ফাঙ্গুয়ে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ থানায় নিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেছে ঘটনার শুক্রবার সন্ধ্যায় জাতীয় সড়কের খোয়াই মোহনপুর অংশের বেলফাঙ্গের নাকা পয়েন্টে সন্ধ্যায় যাত্রী নিয়ে একটি অটো বাইজাল বাড়ি হয়ে খোয়াইয়ের দিকে যাচ্ছিল নাকা পয়েন্টে ডিউটিরত বাইজাল বাড়ি থানার পুলিশ রুটিন চেকআপের জন্য অটো আটক করে অটোতে দুজন যাত্রী ছিল জিজ্ঞাসাবাদ করলে ওই দুজন যাত্রী পুলিশকে জানায় যে তারা মোহনপুর থেকে আসছিল খোয়াইয়ের উদ্দেশ্যে তারা বাংলাদেশী নাগরিক বলে পুলিশের কাছে স্বীকার করে পুলিশ সন্দেহভাজন দুই বাংলাদেশী নাগরিককে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে তৃতীয় দুই বাংলাদেশের নাম খোকন সরকার ও অনিক সরকার নাকাও সাব ইন্সপেক্টর মনোজিৎ দেব ব্রহ্মতমানীাং না কফ্র অটো গারী কী আর জিরো সিক্স থ্রি সিক্স ফাইভ ওয়ান গারী নাকা বাতা গ্রে চেক কফ্রাই খরবনৈ ও জেসম টাবো নেওয়া বুম সুখে বরফিস গাড়বই বুড়ো গাহকে ছাইমা পারা সঙ্গে বরফ গাহকে সাইমা আপ্রক আনী অফিস গাহাম নকি সুমা পরে বর সাকা কবন সরকার তাই ক অনেক সরকারি সব কো সিলের ডিসক তাই কো ব্রাহ্মণবী ডিসকর বেগর নাইফ্র মবাইল রক মানকা তাই বাংলা দেশ রক হাজার পর মানকা 이곳에 있는 모든 병원에서의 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 병에서의병원에